আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার। ঠিক আছে, সাজেশন পেপারটিতে কী থাকছে না, দু হাজার চব্বিশ সালে যারা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে, ঠিক আছে, AECC বাংলা অর্থাৎ কম্পালসারি বাংলা যাদের রয়েছে, প্রায় প্রত্যেকেরই রয়েছে, এখান থেকে যে প্রবন্ধ তোমাদেরকে করতে হবে সেই প্রবন্ধগুলির মধ্যে একটি প্রবন্ধের নাম হচ্ছে ভাববার কথা, যেটি বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ রচিত। ঠিক আছে, এই প্রবন্ধ থেকে কী কী দশ নম্বরের প্রশ্ন আসবে এবং কী কী পাঁচ নম্বরের প্রশ্ন আসবে তার একটা সংক্ষিপ্ত সাজেশন আমি তোমাদেরকে তুলে দেবো। ঠিক আছে, এর আগে আমি AECC পেপার থেকে আরও দুটো ভিডিও দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্ট চেক করে নিও বিদ্যাসাগর ইউনিভার্সিটি, সেখানে তোমরা পেয়ে যাবে। আজকে ভাববার কথা থেকে আমি প্রথমে দশ নম্বরের প্রশ্ন আলোচনা করব এবং তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং আগামী দিনের ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো এবং তোমাদের কোনো মতামত থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানিও। তো শুরু করছি ভিডিওটি। প্রথমে দশ নম্বর ভাববার কথা প্রবন্ধটি রয়েছে, তার মধ্যে প্রথমে দশ নম্বর প্রশ্নগুলি আলোচনা করব। তো প্রথম প্রশ্ন যেটি, সেটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্বামী বিবেকানন্দের ভাববার কথা প্রবন্ধের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। এই বিষয়বস্তুটি করে যেও, তাহলে কিন্তু অনেক প্রশ্ন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, ভাববার কথা, পরিব্রাজক, এগুলো সব খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধ। ঠিক আছে, দু নম্বর কোশ্চেন, ম্যাক্স মুলার কে ছিলেন, তিনি ভারতবর্ষ সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা আলোচনা করো। ঠিক আছে, তোমরা হয়তো এইট নাইনে পড়েছো কোথাও ম্যাক্স মুলার সম্পর্কে। ঠিক আছে, বাংলায় একটা ছোট প্রবন্ধ ছিল চিঠি বলে সামথিং, স্বামী বিবেকানন্দ রচিত, সেখানে ম্যাক্স মুলারের কিছুটা নাম দেওয়া ছিল। তো তিন নম্বর কোশ্চেন, ম্যাক্স মুলার রচিত রামকৃষ্ণ ও তাহার উক্তি এই গ্রন্থটির বিষয়বস্তু লেখো। এই তিনটি প্রশ্নের মধ্যে আমি বলবো যে প্রথম প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপরটা তারপরে ইম্পর্টেন্ট, তিন নম্বরটাও ইম্পর্টেন্ট। এরপরে বিবেকানন্দ রচিত বাংলা ভাষা প্রবন্ধের বিষয়বস্তু লেখো। এই প্রশ্নটা না করে গেলেও অন্তত এই তিনটি প্রশ্ন, অর্থাৎ ম্যাক্স মুলার রচিত রামকৃষ্ণ এবং তাহার উক্তি গ্রন্থের বিষয়বস্তু আর তিনি ভারতবর্ষের যে বর্ণনা দিয়েছেন সেটি আলোচনা করো, এবং স্বামী বিবেকানন্দের ভাববার কথা প্রবন্ধের বিষয়বস্তু, এই প্রশ্নটি না করে পরীক্ষা দিতে যেও না। ঠিক আছে, এই প্রশ্নটি করে যাবে, প্রশ্নগুলি ঘুরিয়ে আসলেও এই প্রশ্নটি যদি করে যাও তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর এখান থেকেই হয়ে যাবে। ঠিক আছে, এইগুলোই গেল দশ নম্বরের প্রশ্ন। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন কিছু আলোচনা করে দিচ্ছি। ঠিক আছে, পাঁচ নম্বরের প্রশ্ন ভাববার কথা থেকে দেওয়া টাফ, তবু বেশি নয়, কয়েকটা আলোচনা করে দিচ্ছি। যে শ্রী ভগবান রামকৃষ্ণের অবতীর্ণ হওয়ার কারণ হিসেবে লেখক হিন্দু ধর্ম এবং রামকৃষ্ণ প্রবন্ধে কি বলেছেন। ঠিক আছে, এক নম্বর। দু নম্বর, হিন্দু ধর্ম এবং শ্রীরামকৃষ্ণ প্রবন্ধে বেদ সম্পর্কে যা বলা হয়েছে তা আলোচনা করো, এটা দু নম্বর প্রশ্ন। এবার আসছি তিন নম্বর, বিবেকানন্দের ভাববার কথা প্রবন্ধ সংকলন গ্রন্থের প্রবন্ধগুলির নাম লেখো। ঠিক আছে, এই প্রবন্ধ সংকলন গ্রন্থের প্রবন্ধগুলির নাম।
চার নম্বর, ভারতের কল্যাণের নিদান নবযুগ ধর্মের প্রবর্তনের জন্য লেখক তার হিন্দু ধর্ম এবং শ্রীরামকৃষ্ণ প্রবন্ধে কি বলেছেন? এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, এই প্রশ্নটি অবশ্যই দেখে যাবে, না দেখে পরীক্ষা দিতে যেও না, ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চেন যে উনিশশো উনিশশো খ্রিস্টাব্দের আগস্টে কয়েকদিনের প্যারিস মহাপ্রদর্শনী বিগত চিকাগো ধর্মসভার মত না হওয়ার কারণ কি? ঠিক আছে, বা ধর্মসভার মতো না হওয়ার কারণ কি? তারপরে প্যারিস প্রদর্শনীতে শালগ্রাম শিলা নিয়ে উদ্ভূত বিতর্কের বিবরণ দাও, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। তাহলে এই ছটা প্রশ্ন করে যাও পাঁচ নম্বরের জন্য। আর এই ভাববার কথা প্রবন্ধটির দিকে যদি প্রশ্ন আসে, একটু প্রশ্নগুলো টাফ আসবে, সেই জন্য বলবো প্রশ্নগুলি ভালোভাবে করে যাবে। এবার আসছি দু নম্বরের প্রশ্ন। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলে দিচ্ছি, দু নম্বরের প্রশ্নের সাজেশন দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। লাইন তুলে প্রবন্ধ থেকে প্রশ্ন আসে, সেই জন্য বলবো প্রবন্ধটি ভালো করে খুঁটিয়ে যায়, খুঁটিয়ে পড়ে যেতে হবে। না খুঁটিয়ে পড়ে গেলে কখনোই দু নম্বরের প্রশ্ন কমন পাওয়া যাবে না, ঠিক আছে। তো ভিডিওটা আপাতত আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।